লেখাপড়া শিখে যদি ভাব করি তাহলে তার স্বামী সংসার কপালে জুটবে না। যে শুধু আমার দায়িত্ব নিতে পারবে, সে যদি শিক্ষিত না হয় সেক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই। আর শুধু আমার পড়াশোনার দায়িত্ব নিলেই হবে। তার চেহারা যেমনই হোক, সে যদি বিবাহিত হয় তারপরেও আমার কোনো সমস্যা নেই। আমি অনার্স থার্ড ইয়ারে পড়ছি, আপাতত আমার পড়াশোনা বন্ধ আছে, টাকার জন্য আমি পড়াশোনা করছি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আছি কোনো রকম।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। বৃষ্টি আপুর বয়স কত?
আমার হচ্ছে আমি অনার্স থার্ড ইয়ারে পড়ছি, তো আমার বয়স হচ্ছে 21 চলতেছে।
আচ্ছা আচ্ছা, অনার্স থার্ড ইয়ারে পড়তেছেন।
জি।
তো আপনারা শিক্ষিত মেয়ে হয়ে আবার ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাই, দেয়ালে পিঠ ঠেকে গেছে, এই জন্য আসা।
আচ্ছা, কি হয়েছে একটু খুলে বলেন তো, আমরা শুনি।
মেইনলি হচ্ছে ভাই, আমি আমার বাবা নাই, মা আছে শুধু। আর হচ্ছে মাও অসুস্থ। আর আমার কোনো ভাই বোন নাই, শুধু একটা ভাই আছে আর আমি। এখন ভাই আমি অনার্স থার্ড ইয়ারে পড়ছি কুমিল্লা ইউনিভার্সিটিতে।
আচ্ছা
কুমিল্লা ইউনিভার্সিটিতে পড়ছি। এখন ভাই আমার মানে পড়াশোনার খরচ চালানো অনেক কষ্টসাধ্য হয়ে পড়ছে, এই জন্য চাইতেছি একটা ভালো মনের মানুষ, যদি কেউ আমার পড়াশোনার দায় দায়িত্ব নেয়, এরকম মানুষ পেলে আমি বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী করবেন, তো আগে পরে তো বিয়ে শাদী হয় নাই।
জি না।
তো বাসের পড়লে তো অনেকে জানে প্রেম টেম করে, আপনি প্রেম টেম করেন নাই?
না ভাইয়া, প্রেম টেম করি নাই এখন।
কেন করেন নাই? কেউ প্রস্তাব দেয় নাই নাকি আপনি যান নাই, কোনটা?
না ভাই, পড়াশোনায় ব্যস্ত ছিলাম, এই জন্য প্রেম টেম হয়ে ওঠে নাই।
মানে প্রেম টেমে জড়াতে মন চায় নাই। আচ্ছা, পড়াশোনা হয়ে কী করার ইচ্ছা আপনার?
না, ওরকম। এই ভালো কোনো চাকরি বাকরি করার ইচ্ছা।
তখন কি চাকরি করতে পারবেন না নাকি আরও সময় বাকি আছে, কোনটা?
না ভাই, আর এক বছর পড়াশোনা করলেই চাকরি করতে পারবো।
তো পড়াশোনা তো চলতেছে।
জি।
আচ্ছা, যা খরচ কে দেয়?
খরচ ভাইয়া আমি নিজে টিউশনি করি, টিউশনি করে খরচ চালাই।
তো আপনার তো চলতেই আছে, তো আবার ইউটিউবে মানে কি যে মনে করে আসলেন?
না ভাইয়া, আসলে টিউশনি করে আমার পড়াশোনার খরচ, সংসারের খরচ চালানো ভাইয়া আমার পক্ষে সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের বাবা নাই, ঠিক না?
জি।
মানে এখন সংসার চালানোর জন্য মেনলি ইউটিউবে দাঁড়াইছেন।
জি।
আচ্ছা, এখন তো মনে করেন এক দুদিনের সহযোগিতা দিয়ে তো আর সংসার চলবে না, ঠিক না?
জি।
হয়তো 2 দিন চলবে বা 3 দিন চলবে, তারপর কি করবেন? তো এখন যদি মনে করেন ভালো একটা ছেলে দেখা বিয়ে শাদী করেন, সে যদি আপনার সংসার দায়িত্ব নেয়, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ ভাইয়া, বিয়ে করবো।
এখন আপনি তো মনে করেন অনেক শিক্ষিত, এখন যদি আপনাকে শিক্ষিত ছেলে বিয়ে না করতে চায়, কোনো অল্প লেখাপড়া জানার পরও যদি বিয়ে করতে চায়, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, রাজি হবো।
কেন রাজি হবেন?
এখন ভাই আমি হচ্ছে গরিব মানুষের মেয়ে, এখন যদি ওরকম সবকিছু চাই ভাইয়া, অতটা তো পাবো না।
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। তো নাম্বার বলতে পারেন?
হ্যাঁ, নাম্বার ভাইয়া দিব।
আচ্ছা, তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।